আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, অরিজিনাল টাইগার মুরগি চেনার উপায় কিভাবে টাইগার মুরগিগুলো চিনবেন? দেখেন আসলে কালার কোয়ালিটি এদের সম্পূর্ণ আসলে দেখেন মাত্র এক মাস প্লাস বয়স, বাচ্চাগুলার গ্রোথ কোয়ালিটি আসলে দেখেন পাগুলা মোটা মোটা, হ্যাঁ এগুলা কিন্তু সব ফুল কালারফুল হয়ে যাবে। এগুলা বড় হইলে দেখতে পারবেন। এই যে মুরগিগুলা দেখতে পারছেন অরিজিনাল টাইগার মুরগি। ইনশাল্লাহ অনেকে আসলে চিনে না, সোনালি আমার এক কাকারে দিয়ে দিছে, সোনালি হাইব্রিড সোনালি যেটাকে বলে, আসলে এটা দিয়ে দিছে। আসলে চিনে না অনেকেই টাইগার মুরগি। টাইগার মুরগি চেনার উপায়, পাগুলা খাটো খাটো থাকবে, মোটা মোটা থাকবে পাগুলা, ইনশাল্লাহ এরকম কালার কোয়ালিটি থাকবে বিভিন্ন। ইনশাল্লাহ যদি অনেকেই চিনে না, আসলে না চেনার কারণে আসলে ধোকায় পড়ে যে টাইগার মুরগি দেখেন অরিজিনাল যে একটা টাইগার মুরগি, এই যেগুলা কিন্তু কালার, এই যেগুলার কালার হবে সেরকম কালার হবে কিন্তু। হ্যাঁ এগুলা দেখছেন এই যে মাত্র এক মাস প্লাস বয়স মুরগিগুলা দেখেন গ্রোথ কোয়ালিটি। যদি সোনালি সুপার হাইব্রিড এগুলো হয়তো হয়তো তিনশো গ্রাম ওজন হতো, এগুলোর ওয়েট সাতশো গ্রাম ছয়শো গ্রাম এরকম আছে, যেটার ওয়েট তো সাত আটশো গ্রাম আছে এরকম। ইনশাল্লাহ যদি টাইগার মুরগি আসলে পালন সম্পর্কে, ফাউমি মুরগি দেশি মুরগি পালন সম্পর্কে বিস্তারিত প্রশিক্ষণ দিতেছি, ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা আসলে দখলে আছেন, বিশেষ করে পালন করে পালন করতে পারতেছেন না, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। ইনশাল্লাহ যোগাযোগ করলে প্রশিক্ষণ পেয়ে যাবেন। ইনশাল্লাহ যোগাযোগ করবেন আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।